সব জায়গা চেষ্টা করেছেন কিন্তু আপনার সমস্যার সমাধান হয়নি, এই রিলটি সম্পূর্ণ দেখুন। বিশু বাবার সাথে মরা মানুষও নাকি কথা বলে। হ্যাঁ, স্বাগত জানাই এমনই এক রহস্যময় মন্দিরে, যেখানের সাধক হলেন বিশু বাবা। আর এই নাম শুনেই সমস্ত ভূত প্রেত যেন কেঁপে ওঠে। বহু বছর শ্মশানে থাকার পর তিনি এখন এই মন্দিরে অবস্থান করেছেন। বিশু বাবা এমন এক প্রমাণ তুলে ধরলো আমাদের সামনে, যা শুনে বিশ্বাস করতে পারছিলাম না। তিনি বললেন ৫ লক্ষেরও বেশি সন্তান তার নিয়ম মেনে হয়েছে, আরও বিভিন্ন রকমের রোগ ভালো হয়েছে। আর দেরি না করে যে মায়েদের সন্তান হয়নি অবশ্যই এই মন্দিরে ঘুরে আসুন, আপনিও পাবেন ৭ দিনের মধ্যে সুফল। কি ভাবছেন, কিভাবে আসবেন? এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, দেখে নিন সব নিয়ম। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন এক রহস্যময় মন্দির নিয়ে।
নিশ্চয়ই, অবশ্যই এক সপ্তাহের মধ্যে কোনো রেজাল্ট দেবেন উনি। যদি কোনো করণীয় থাকে, কোনো নিয়ম থাকে, ও বলবে তুই এইটা কর বেটা, এইটা করতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই জানা দেবে।